আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন যে অঙ্কটা আপনাদের জন্য নিয়ে আসছি, এটা আপনাদের এমসিকিউ অথবা শর্ট কোয়েশ্চেন অর্থাৎ জব প্রিপারেশন ম্যাথ, এগুলো খুব গুরুত্বপূর্ণ। আপনি এ, কয়েক মিনিটের ভিতরে, অর্থাৎ এক মিনিট বা এক মিনিট বা এর চেয়ে কম সময়ের ভিতরে আপনি চাইলে অঙ্কটা শিখে ফেলতে পারবেন। A plus B equal to root three, A minus B equal to root two হলে প্রমাণ করো যে four A B into square plus B square equal to five by two। অথবা যখন জব প্রিপারেশন অর্থাৎ জব ম্যাথের মধ্যে আসবে, তখন এটা four A B into square plus B স্কোয়ারের মান নির্ণয় করো, এটা বলতে পারে আর কি। তো আমরা এখানে এ প্লাস বির মান দেওয়া আছে, মাইনাস বির মান দেওয়া আছে। ওটা থেকে আমরা কি করতে পারি দেখি। লেফট হ্যান্ড সাইডকে, লেফট হ্যান্ড সাইডটার মধ্যে আছে কি কি? Four A B into A square plus B square আছে না? তো আমরা এটাকে এটাকে ফোর এ বি সূত্র করব, এটাকে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র করবো। স্কোয়ার প্লাস বি স্কোয়ার কিন্তু তিনটা ফর্মুলা আছে। ফোর এ বি সূত্রটা হচ্ছে কি? A plus B whole square minus A minus B whole square। আপনি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাকে বন্দি করেন। স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে তিনটা। এখানে তিন নম্বর ফর্মুলাটা মারতে হবে, যেহেতু এ প্লাস বি এবং এ মাইনাস বির মান দেওয়া আছে, এখানে এ বির মান দেওয়া নেই। তো এখানে আপনি কোন ফর্মুলাটা আপনি ইয়া করবেন, অ্যাপ্লাই করবেন? এখানে আপনি ফর্মুলা অ্যাপ্লাই করবেন এটাই, A plus B whole square plus A minus B whole square by two। এই সূত্রটা আপনি এখানে অ্যাপ্লাই করবেন। এটা হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র। স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি? A plus B whole square plus A minus B whole square by two। এটা কখন ব্যবহার করবেন আপনি? সময় দুই এক মিনিট লাগলো, আপনি যদি এটা শিখেন, তাহলে আপনি এই সূত্রগুলো অ্যাপ্লাই করে যে কোনো ধরনের কঠিন অঙ্কগুলো, এই ধরনের ডিজাইনের অঙ্কগুলো করে আসতে পারবেন। A square plus B square total তিনটা ফর্মুলা। একটা হচ্ছে A plus B whole square minus two A B, একটা A minus B whole square plus two A B, আর একটা হচ্ছে এটাই, A plus B whole square plus A minus B whole square by two। যখন এ প্লাস বি দেওয়া থাকবে, এ প্লাস বি সমান অমুক, এ মাইনাস বি সমান অমুক, অথবা তারপরে এই দুটোটার মধ্যে এ বির মান দেওয়া থাকবে, এ বি। তো A plus B এর A B, A minus B এর এ বি যদি দেওয়া থাকে, আপনি A plus B whole square minus two A B, plus দেওয়া থাকলে, মাইনাস দেওয়া থাকলে A minus B whole square plus two A B। আর যদি এ প্লাস বি আর এ মাইনাস বির মান দেওয়া থাকে, এ বির মান দেওয়া না থাকে, তাহলে আপনি স্কোয়ার প্লাস বি স্কোয়ার এই সূত্রটা অ্যাপ্লাই করে সহজ অঙ্কটা সমাধান করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা মান বসাই দিই। মান বসাই দিলে তাকে এ প্লাস বির মান কত? রুট থ্রি। উপরে হোল স্কোয়ার দিলাম, এখানে আছে কত? রুট টু, হোল স্কোয়ার দিলাম। আবার সেকেন্ড ব্র্যাকেট আমাকে অবশ্যই ইউজ করতে হবে। এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো। এখানে এ প্লাস বি সমান কত? Root three whole square plus এখানে আছে কত? রুট টু হোল স্কোয়ার, নিচে টু দেবো। এখানে সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই ইউজ করতে হবে। তাহলে এখানে স্কোয়ার রুট বাদ দিলে আমরা এখানে পাচ্ছি থ্রি, মাইনাস স্কোয়ার রুট বাদ দিলে এখানে পাচ্ছি কত? টু ইন্টু এখানে পাচ্ছি কি? নিচে দুই, উপরে স্কোয়ার রুট বাদ দিলে তিন, এখানে পাচ্ছি কত? স্কোয়ার রুট বাদ দিলে কত? দুই। তাহলে কত দাঁড়াচ্ছে? তিন থেকে দুই গেলে কি থাকে? এক গুণ এখানে তিন আর দুই কত? পাঁচ, নিচে কত? দুই। তো গুণ করলে পাঁচ একে পাঁচ, অর্থাৎ ফাইভ বাই টু। এই যে ডান পক্ষ চলে আসছে কিনা? তাহলে আপনি সূত্রটা যখন অ্যাপ্লাই করতে পারবেন, সহজে আপনি অঙ্কটা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এরকম নিয়মিত ক্লাসগুলো পেতে আমার পেজটা ফলো, লাইক করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।